আসছেন, মিষ্টি কি খাওয়া হয় সবসময় এখানে?
হ্যাঁ, নিফটি সবসময় খাই এবং প্রতি সপ্তাহে নেই, রসমালাই নেই, মিষ্টি নেই। অন্যান্য জায়গার থেকে এইটাও খুব আমার থেকে খুবই ভালো লাগে, সবকিছু ভালো লাগে।
তো অনেকে তো মনে করে যে ফুটপাতের জিনিস ভালো না।
না, হ্যাঁ, এটা আমরাও মনে করি ফুটপাত আরো আছে, ফুটপাত আছে, ওই আরো ফুটপাত দেখে অগ্রণী ইয়াতে স্টেডিয়াম প্লাস ওই চিফাত আরো ফুটপাত আছে, কিন্তু এই ফুটপাতে মানুষের কেন খাড়িয়ে খায়? ওনাদের এগুলা থাকে না কোনো সময়। এখানে অগ্রণী ব্যাংক কোন, কৃষি ব্যাংক কোন, বড় হাই লেভেলের লোক যারা চেয়ারম্যান টেয়ারম্যান সবাই না, কেউ চেয়ারম্যান তো আর খাবে না, চেয়ারম্যান লোক পাঠায় যে আমার 2 কেজি 1 কেজি 3 কেজি ওইটা নিয়ে যাও, নিয়ে যায়।
মানে সবাই এখানে এসে খায়, নিয়ে যায়।
কিন্তু আমরা দাঁড়াইও খাই, আবার নিয়ে যাই। এই মাছগা 1 কেজি নিয়ে গেলাম।
এক কেজি নিয়ে নিছেন বাসার জন্য, যে আমি একা একা খাবো, বাসায় তো লোক আছে তাদেরকে খাওয়াতে হবে।
আমার বাড়ি হলো মতলব, মতলব থেকে মতলব নিয়ে যাবো। এটা
মতলব নিয়ে যাবে কাকা। দেখেন এখানে এখানে অনেকে কিন্তু খাচ্ছে,
ভালো হইলে যে আবার ঘি আছে না, ঘিরও ভালো, কারণ আমরা নিয়ে যাই, আমরা নেওয়া টাকা তার নিতেছি তো।
এটাও ভালো না, টাকাটা নিবে ওনার তার কোনো এনেই নাই, ওনার তো টাকাটা নিচ্ছে।
হ্যাঁ,
এলো কথা যে আপনারা আসবেন খাবেন, আমাদের মতো ভালো লাগছে। এই যে এখানে অনেকে কিন্তু খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন খাচ্ছে, অনেকে কিন্তু প্রশংসা করতেছে আমার মতো।
thank you ভাই, thank you, thank you ভাই।
তো ফুটপাতে বেঁচে দেখে যে ভালো না, এটা কোনো কথা না।
না না।
আপনারা দেখবেন, খাবেন, বুঝবেন আমার মতো। রসমালাই খাওয়া শেষ আমার, রসমালাই কিন্তু টেস্ট। এখন আর কি খাবো আমি চিন্তা করতেছি, আরটা কি খাওয়া যায়। সরমালাই এখানে একটা এলন ভাই ধরেন, ঠিক আছে আরেকটা আমি খাই, অন্য একটা কিছু খাই দেখি। এটা হলো সরমালাই, একটা সরমালাই খাচ্ছি আমি। এই যে দেখেন সরমালাই একটা, এটা 60 টাকা, এটা 60 টাকা, ভাইরাল মিষ্টি মতিঝিলের। মা এটা একটু খাইয়া দেখি। এটা আমি এরকম খাইছি, এটা আমি খেয়েছিলাম এর আগে ইতে আপনার এই হেমায়তপুরে একটা দোকান আছে, ওখানে খেয়েছিলাম এটা। এটাও ভালো, এটা ভালো। এই হলো কথা, কিন্তু এটা সেরাটা একটু টাইট টাইট লাগে আমার কাছে। সরমালাই রসমালাই যা কিছু খাবেন আপনারা, খাইলে এখানে আসতে পারবেন। ওইটার জন্য গেছিলাম। অতিরিক্ত মিষ্টি তো, মিষ্টি তো মিষ্টি হবে, এবং সেখানে সব ধরনের আইটেম আছে। ঠিকানা আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, মতিঝিল অগ্রণী ব্যাংকের যে হেড অফিস আছে, হেড অফিসের নিচে আপনারা আসলে খেতে পারবেন এই ভাইরাল মিষ্টি। এবং মেট্রো রেল দিয়ে আপনি মতিঝিল স্টেশনে নেমেই হাতের ডান পাশে এখানে একটা পেট্রোল পাম্প আছে।
হ্যালো হ্যালো,
হ্যালো বাবা, টাকা দাও।
দুজনের খাও।
এই মামু,
তো আমি কিন্তু খেলাম, ভালোই লাগলো। মানে এখানে আরো অনেক ধরনের মিষ্টি আছে, আপনারা চাইলে খেতে পারবেন। সন্দেশ আছে এখানে। দামটা একটু আবার একটু বলতে হবে ভাইয়া। প্রথমত এটা কি বলে, রসমালাই, ছোট ছোট
রসমলাই 360 টাকা কেজি, 30 টাকা খাওয়ার জন্য।
360 টাকা কেজি। এটা যেটা দেখতেছেন, 30 টাকা প্লেট।
হ্যাঁ, 30 টাকা খাওয়ার জন্য। সন্দেশ 500 টাকা কেজি, 30 টাকা পিস। মালাই চপ 60 টাকা পিস, 600 টাকা কেজি। ল্যাংচা 360 টাকা কেজি, 30 টাকা পার পিস। দই আছে 300 টাকা কেজি, খাওয়ার জন্য 40। চমচম আছে 320 টাকা কেজি, খাওয়ার জন্য 30। কালোজাম 280, 20 টাকা পিস। লাড্ডু 320 টাকা কেজি, 20 টাকা পার পিস। রাজভোগ 280, রসগোল্লা আছে 280, 30 টাকা পিস। ছানার জিলাপি আছে 350। ঘি আছে 1200 টাকা কেজি।
ঘি আছে 1200 টাকা কেজি। তো দর্শক, আপনাদেরকে সব কিছু কিন্তু আমরা দাম জানিয়ে দিলাম। তো আপনারা কিন্তু চাইলে আসতে পারেন মতিঝিল মেট্রো রেল স্টেশন দিয়ে, মেট্রো রেল দিয়ে নেমে কিন্তু স্টেশন দিয়ে আপনারা আসলে কিন্তু এই যে অগ্রণী ব্যাংকের যে হেড অফিস আছে, হেড অফিসের পাশেই কিন্তু এই ভাইরাল মিষ্টির দোকান।
আধা কেজি ঘি দাও,
এখানে ফুটপাতে হলেও কিন্তু এখানে খাবার ভালো, আমি খেয়েছি এবং আপনারা দেখেছেন। এবং এখানে কিন্তু এই যে ঘি ঘি ছেলে হচ্ছে, যে দেখতে পাচ্ছেন ঘি বিক্রি করলো।
ঘিটা সেল হইতেছে। ঘিটা প্যাকেট
হাফ কেজি এটা না? হাফ কেজি কত?
হাফ কেজি 600 টাকা।
হাফ কেজি 600 টাকা, 1200 টাকা কেজি। তো এখানে কিন্তু বিকেল হলে আর কিছুক্ষণ পর এখানে আসলে চান্স পাওয়া যাবে না। তো আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এখানে কত মানুষ আসে নিতে, এবং আপনারা চাইলে কিন্তু আসতে পারেন।